আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স ডাটা রুইয়ের ঝোল। এটা তৈরি করতে আমার ডাটা নিয়েছি পরিমাণ মতো। দেখুন ডাটা এভাবে করে কেটে নিয়েছি, আর একটা আলু দিয়েছি, আর রুই মাছ নিয়েছি পরিমাণ মতো। ভিউয়ার্স আপনারা কম বেশ করবেন, আমি পরিমাণ মতো রুই মাছ নিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিলাম। তেলটা দেওয়ার পরে এখন পেঁয়াজ কুচি দিলাম। চুলার আঁচ ধিমি ছিল, এখন একটু বাড়িয়ে দিলাম ভিউয়ার্স। এর আগে কিন্তু আমি অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর একটু তেল দিব। তারপরে ভিউয়ার্স এখন পেঁয়াজটাকে একটু নরম করে নেই। ভিউয়ার্স ভালো মতো করে একটু নরম করে নিলাম পেঁয়াজটাকে। এখন আমি লবণ দিব পরিমাণ মতো। লবণটা পরিমাণ মতো দিবেন আপনারা। এখন মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়াও 1 চা চামচ দিলাম। সব কিছু দুইটাই সেম সেম দিলাম। দেওয়ার পরে এখন আমি একটু পানি অ্যাড করে দিব। পানিটা দেওয়ার পরে মশলাটা একটু কষিয়ে নিই ভিউয়ার্স। ভিউয়ার্স ভালো মতো করে মশলাটা কষিয়ে নিলাম, চুলার আঁচ কমিয়ে। এখন আমি সেই যে আলু আর ডাটা ধুয়ে রেখেছি এটা দিয়ে দিব ভিউয়ার্স। এটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া দিব আরও 1 মিনিট। দেখুন নাড়া দিতে দিতে পানি এসে পড়েছে, ডাটা থেকে পানি উঠেছে। এখন ভালো মতো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে আমি আসবো। ভিউয়ার্স 5 মিনিট পরে চলে আসলাম আমার তরকারিটা দেখার জন্য। দেখুন চুলাটা কমিয়ে রেখেছিলাম, ডাটাও গলে গিয়েছে, আলুও গলে গিয়েছে ভিউয়ার্স। এখন আমি পরিমাণ মতো অল্প করে টমেটো পিউরি দিব। আপনারা চাইলে আস্ত টমেটো কেটে দিতে পারেন, আমি টমেটো পিউরিটা দিলাম।
দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া দিচ্ছি। দেখুন তরকারিটা দারুণ লাগবে। এর আগে কিন্তু রুই মাছের তরকারি আমি অনেক রকম দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভালো লাগলে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে পারবেন ভিউয়ার্স। আমি অনেক সহজভাবে রান্নাগুলো দেখাই, আশা করছি আপনারা নিরাশ হবেন না। এখন কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো যে মাছ, এই মাছটা আমি ভালো মতো করে ঢেলে দিলাম ভিউয়ার্স। রুই মাছের তরকারি ভালো লাগে, ঝোল ঝোল হলে তো আরও ভালো লাগে, তাই না ভিউয়ার্স? আমি এখন চুলার আঁচ একটু কমিয়ে, যেহেতু আমি লবণ দিয়ে রেখেছিলাম মাছটা, আর কিছুই দিইনি, এখন আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকা দিব। ঢাকা দিয়ে 2 মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। ভিউয়ার্স আমি 2 থেকে 3 মিনিট পরে চলে আসলাম। দেখুন তরকারিটা দেখার জন্য। মাছটা দেখুন, এখন উল্টে দিলাম, মাছটা উল্টে দিচ্ছি। তারপরে ভিউয়ার্স এভাবে করে আমি হাত দিব না, এভাবে করলাম। আর একটু লবণ অ্যাড করব। তারপরে এখন আমি পরিমাণ মতো পানি দিব ভিউয়ার্স। পানিটা বুঝে দিব পরিমাণ মতো। এভাবে করে আস্তে করে নাড়াচাড়া দিব, বেশি ধরবো না, মাছ বেশি ধরলে নরম হয়ে ভেঙে যাবে। যেহেতু মাছ ভাজা না, নর্মাল মাছ, এই তরকারিটা ভাজা ভালো লাগবে না, তাই আমি এভাবে করে রান্না করছি। এখন চুলার আঁচ বাড়িয়ে ঠিক 5 মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। বাড়িয়ে তারপরে কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে 5 মিনিট পরে আমি আসবো। তো ভিউয়ার্স আমি আবারও চলে আসলাম তরকারিটা দেখার জন্য। দেখুন তরকারিটা এরকম হয়েছে। চুলার আঁচ এখন কমিয়ে দিব। দেখুন মাছও ভাঙেনি। ডাটা তরকারিটা এরকমই রাখবো আমি ভিউয়ার্স, যেহেতু আলু আছে টেনে যাবে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে চুলা বন্ধ করে দিব। তারপরে পরিবেশন করে আপনাদের দেখাবো ভিউয়ার্স ডাটা রুইয়ের ঝোল। তো ভিউয়ার্স রেডি করে নিয়ে আসলাম ডাটা রুইয়ের ঝোল। এভাবে করে তৈরি করবেন, অনেক ভালো লাগবে। গরমের সময় এগুলো খাবারই ভালো লাগে, তাই না ভিউয়ার্স? আপনারা তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.